রমজানে তাহার পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহার অভ্যাস করবো আমরা রাজি আছি তো সবাই তাহার সালাত সালাদ করব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরই যে ফজর পরে তার জন্যই না তাহার যুদ্ধ ঠিক কিনা ফজরই তো পড়তে পারি না তাহার করব কখন তাহাজ্জুদ করলে পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে

আলআমিন মুস্তাকিন আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও ঘর কি লাগবে চাও আমি দিয়ে দেব এইজন্য শেষ সাতে দোয়াল্লা আল্লাহ কবুল করে এই যে রমজান আসছে না সামনে কোন রমজান এপ্রিলে শেজে দহে নতো হা ওস রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো সে যে না নত ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভুকে রাত কি কেটে যাবে কুমে অলো সে ঠিক না ঘুমে অলো আমাদের রাত কেটে যায় শেষ দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুমান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় দায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় চান দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় না খালি হাতে আল্লাহরে তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না কোনলা আত্মের রব্বি কি সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় করে আপাত দৃষ্টিতে মনে হয় দাটা যখন দেই জায়নামাজের নামাজের উপরে আমার কপালটা পড়ে দাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষদাটা পড়ে দাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পরে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে আফদুর হম মাইয়েকুল আল্দমের রব্মিক বান্দা যখন শেষ দায়ে লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায়ে লটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব। আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাহিসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায়ী পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা There is no rushing in Salah. Salah te tara huru nahi. There is no hastiness in Salah. Salah সাল্লু সালাতান মুআদাহ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসললায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারাহুরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আর দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালাহ জানে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহা ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে পাকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা

দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড়মার এরকম ডাকা আদা নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বুঝলা গেছি খাইয়া পালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব Sallam সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুককান সুজাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা анহুমা তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদায় পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইযা আমিলতুহু ইয়া দুখিলুনি আল জান্নাত আপনি আমারে এমন একটা আমল শেখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাঃ বললেন আলাইকা বিকাছরাতি সুजूद তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদা লুটিয়ে পড়া বেশি বেশি সেজদা লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিম করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে হে আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কে ময়দানে মায়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার মুখে সেজদা দিয়েছি আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়ে। আর যারা দুনিয়ার মুখে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠ বাঁকা করতে পারবে না তাদের পিঠটা সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন অল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদা শেষ দাদা কারা দুনিয়াতে শেষদা দিয়েছ এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুরার রহমানে আল্লাহ বললেন আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চৌক আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর কিছু জিকির করে আল্লাহ কিন্তু এই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইমমিং শাইইন ইল্লা ইউসাববিহু বিহামদিহি নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশে ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে খালি সর নদী পাখ পাখালি সাগর নদী

মানুষের মতো করে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুমান পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে বেন্ড করেছে মাথাটা পাকা হয়ে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আরেকটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়ের আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষদায় কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভন্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে যায় ভালো হয়ে যাত ভালো হইতে পয়সা লাগে রা দোদেল বান্দা কাল মাছোৰ নাপায় শ্মশান নাপায় ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাই ডা দে ভণ্ডামি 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 ডা দে ছাই ডা দে না মাঝ কালাম পড়ে না ইবলি সয় তা না না এরকম আছে নামাজ টমাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার জুলদারিতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার এই গোসলের পানি মরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিজর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয়রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কিনা দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 দে সাইডা দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ বক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে যাও তোমরা না আল্লাহর নৈকট্য বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে সেজদাই লুটিয়ে পড়ো সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহ তালা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা মুসা আলহিস ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের চাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন একটা লাঠি দিয়েছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়া তাস বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফনা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুমান করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর সালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেজদায় লুটিয়ে পড়েছে ত উন কিয়া সাহারাদ মুসাজিদিন সেজদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য শেজদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লা বাক বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়াত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসলে নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসলে নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান নামীদের সর্দার চিল্লাই বলেন ঠিক কিনা ইকা তিস যদু আদম ফসু ইল্লা আল্লাহ বলেন ও ফেরেশতা সবাই আমার আদেশ মুজাবেক কাদমকে শেজদা করো সবাই শেজদা করলো একজন সারা শেখে আরও জোরে বলেন কি নাম বাবা অশিগার ওস্তাগবর অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের Sardar হলো কয়টা শেজদা আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেজদা আদেশ মানন করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসযুদ কি করো বলে। করে মুসলমান আল্লাহর কাছে মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয়